আহা, কি সুন্দর ফুলকো লুচি! পুজোটা দেওয়ার পরে যা খিদে পেয়েছিল না, খেতেই হবে, না খেলেও কি এগোনো যায়? ওই যে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়েছিলাম বেলুড় মঠে। আমরা বেরিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে, তারই ঘটনা বলছি। পুজো দেওয়ার আগে আমরা প্রায় চারটা নাগাদ উঠে পড়েছি। স্নান টান করে গোপালকে রেডি করে আমরা রেডি হয়ে পৌনে ছটার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর মেট্রো সাতটা থেকে চালু হয়, মেট্রোতে আমরা বসে পড়লাম। মেট্রো করে তো আমি যে গেছিলাম, মেট্রোর পুরো সম্পূর্ণ তথ্য ভিডিও আমি দিয়েছিলাম আর একটা ভিডিওতে, পারলে আমার চ্যানেলে বা ফেসবুকে আইডিতে গিয়ে দেখে নিতে পারো।
The next and the final station is Dakshineswar. The platform is on the right side.
Finally metro করে দক্ষিণেশ্বরের দিকে চলে এসেছি। আমরা যে প্রথম ভিডিওটা দিয়েছিলাম পার্ট ওয়ানে, দক্ষিণেশ্বর পৌঁছে গেছিলাম সেই ভিডিওটা। মন্দিরে ভিডিও দেইনি, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরার অ্যালাউ নেই, বাইরে এইসব যে এখন কারুকার্য খুব খুব সুন্দর করেছে মন্দিরটা। একদিকে তো স্কাই ওয়াক স্কাই ওয়াক করে নিয়েছে, দুদিকে রামকৃষ্ণদেব মানে গুরুদেবের মূর্তিটা খুব ভালো করেছে, মূর্তি নয় ওই যে পটচিত্রটা। আর চতুর্দিকে কাজও ভালো করেছে, কিছুটা হকারদের তুলে স্কাই ওয়াকের মধ্যে বসিয়েছে, কিন্তু তাদের সেলটা খুব দেখলাম কম হচ্ছে, স্থায়ী দোকান থেকে সবাই নিচ্ছে, কেননা জুতো রাখার প্রবলেম হচ্ছে। একটা না একটা সুবিধা অসুবিধা আছে। পুজো দেওয়ার আগে ডালা নিতে হবে, ডালা নেওয়ার পরে মোবাইল, ব্যাগ সমস্ত কিছু জমা রাখতে হবে, যেহেতু মন্দিরের অ্যালাউ নেই। এখানে আমরা কাউন্টারে চলে এসেছিলাম। তো উপরের থেকে কিন্তু ডালা নিলে কিছুটা কম সস্তায় পাবে। যদি তোমরা দক্ষিণেশ্বর মন্দির ঘুরতে চাও তাহলে শুধু উপর দিয়ে ডালা নিয়ে চলে এসো, জুতো পুজো দেবে, আবার যাওয়ার পথে জুতোটা নিয়ে নিতে পারবে। যেহেতু আমাদের বেলুড় মঠ বা আদ্যাপীঠ যাওয়ার প্ল্যান ছিল, তাই আমরা জুতোটা ওখানে রাখিনি, নিচে এসে নিয়েছিলাম। এবার আমরা দেখো ডালা নিয়ে রেডি হয়ে নিচ্ছি। যেহেতু আমরা আমাদের মানত ছিল, এখানে মোবাইল রাখার কাউন্টার। আমার হাজব্যান্ড ওয়াইফের দুজনে মানত ছিল যে আমরা দুজনেই অসুস্থ ছিলাম, সুস্থ হওয়ার পরে মায়ের কাছে পুজো দিচ্ছিলাম, কাপড় দেবে মানে কাপড় দিয়ে পুজো দেবো বলে, তাই বস্ত্র সমেত মানে মায়ের যে ষোলোটা শয্যা মানে ফল বস্ত্র শাঁখা সিঁদুর নিয়ে সেটা প্রায় চারশো সাড়ে চারশো টাকা নিয়েছিল ডালা। মোটামুটি ভালোই হয়েছে, তোমরা এটা নিতে পারো, না হলে সুবিধা মতো স্টার্টিং পঞ্চাশ থেকে শুরু করে বা একশো থেকে শুরু করে ডালা আছে, নিয়ে নিতে পারো। দেখো মা চায়নি যে তুমি গাদা ভোট দিলে মা সন্তুষ্ট, যে অল্প দিছে, মা মায়ের কাছে যাবে এক মনে শুদ্ধভাবে যাবে। আর নতুন বছর তোমরা অবশ্যই দর্শন করো, মায়ের মন্দিরে যাও, ফ্যামিলির সঙ্গে থাকো। এটা তো জানো, এটা রানী রানী রাসমণির সমাধি।
আর চতুর্দিকে আমি যেটা খুঁজছিলাম, রামকৃষ্ণদেব যে সাধনার কুটির ছিল, সেটা আমার খুব খুব আকর্ষণ করতো। প্রথম যখন গিয়েছিলাম খুবই আকর্ষণ করেছে, ওটা আমি খুঁজে পাইনি। নহবত পেয়েছি, মা সারদা মা যে থাকতো সেটা পেয়েছিলাম। কিন্তু গঙ্গাঘাটে অনেকে স্নান করছে, গঙ্গার জল নেবে বা স্নান মানে একটু জল ছিটিয়ে নেবে, মাকে দর্শন করবে। আর আমার লাড্ডু গোপালও সঙ্গে গেছিলো, কেননা ওদেরকে ছাড়া আমি থাকতে পারি না, মন্দিরে যাচ্ছি ওদেরকে নিয়ে যেতেই হবে, মনটা ভালো থাকবে। আর দেখো এখানে তো ভোলানাথের মন্দির পেছনে, এটা মন্দিরের পেছনের দিকটা, আর কিছু স্ট্যাচুও বানিয়ে রেখেছে, স্বামী বিবেকানন্দ, সারদা মা, রামকৃষ্ণদেব এবং আদার্স আমাদের মনি ঋষিদের স্ট্যাচু আছে। আর একটা গঙ্গাঘাট কিন্তু দুটো পেয়ে যাবে। এখানে এই ঘাটে বসে রামকৃষ্ণদেব কতই না কত সাধনা করেছে, গান গেয়েছে, কীর্তন, মানে সেসব তুমি যখন বই একটা পড়বে তার মধ্যে যদি তুমি সত্যি ডুবে যাও তখন তোমাকে নিজে নিজেই মন চরিত্র ফুটে তুলতে পারবে। রামকৃষ্ণদেব তুলে ধরেছিল, দেখো আমাদের কলিযুগে জন্মেও তিনি সংসার ধর্ম করে স্ত্রীকে একদিনের জন্য স্পর্শ করেনি। তাই বলছি স্ত্রীকে মাতৃরূপে দেখেছিল। তাই তোমরা প্রত্যেকে দেখবে যে ঘরে স্ত্রীকে সম্মান দেওয়া হয় সে ঘর খুব উন্নতি এবং শান্তি বজায় থাকে। আর স্ত্রীদের ধর্ম যেটা মাতৃ মাতৃভাব থাকা উচিত, চণ্ডী হওয়া উচিত নয়। কখন হবে? যখন তোমার কেউ সম্মানে আঘাত দেবে তখন তোমাকে চণ্ডী হতে হবে বা মা কালী হতে হবে, নয়তো নইলে মায়ের রূপ ধারণ করতে হবে সর্বদাই। তাই বলি আমরা ভারতীয় বা আমাদের সংস্কার নিয়ে এগিয়ে যাওয়া ভালো। যে মন্দিরে যাব না, পার্টি করব, ঘুরে বেড়াবো, ওগুলো খুব খারাপ লাইফস্টাইল। আবার বলছি, তোমরা যদি মন্দিরে মাসে একবার যাও, সপ্তাহে একবার যাও, না হলে কাছাকাছি মন্দির হলে হলে মন্দিরে না পজিটিভ ভাইব্রেশন হয়, ওখানে মন্ত্র উচ্চারণ করে মায়ের আরতি হয় বা সেগুলো দর্শন করলে নেগেটিভ এনার্জি অবশ্যই কাটে। তাই মায়ের দর্শন করো। এই মা তো জানো জাগ্রত, এর ঘটনা তো তোমরা সকলেই জানো। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম। এরপর গেছিলাম আমরা বেলুড় মঠে, খাওয়া দাওয়া টিফিনটা ওই যাওয়ার পথে কিছুটা খুচরো পয়সা নিয়ে যাও, গরিবরা থাকে তাদের কিছুটা দেবে, মন্দিরে গেছো তো কিছুটা দান দেবে, পারলে তোমরা খাবার এনে দিও, পয়সার বদলে খাবার এনে দিও। এখনকার সব দিকে দু মানে কি দু নম্বরই হয়ে গেছে, এরকম খাবার দিতে পারো, ভান্ডারা করতে পারো, তাতে ভালো, কিন্তু কাউকে পয়সা দেবে না বেশি।